আজকের দিনে মানুষ ক্রমশ একা হয়ে যাচ্ছে। সে টাকা পয়সা, ধন দৌলত বা কেরিয়ারের পিছনে ছুটতে ছুটতে আস্তে আস্তে তার জীবন থেকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ক্রমশ হারিয়ে যাচ্ছে এবং একটা সময় সে নিজেকেই হয়তো হারিয়ে ফেলছে। তো আজকে আমরা এই বিষয়ে একটা গল্প করব। এই গল্পটি একটি ধনী শেঠজির। এক শেঠজি গ্রামে থাকতো এবং তার গ্রামে বিশাল বড় বাড়ি ছিল, প্রচুর জমি জায়গা, বিভিন্ন ব্যবসা ছিল। তো একদিন সে শহরে গেল, শহরে বড় বাড়ি করেছে, বড় বাড়ি করে সেখানে নতুন ব্যবসা শুরু করেছে। তার দুটি ছেলে, তারাও সেই ব্যবসাতে যোগ দিয়েছে, ক্রমশ ব্যবসা এগিয়ে যাচ্ছে। মানে অ্যাকচুয়ালি তাই একদিক থেকে তারা খুব সুখে আছে। তো তার এই দুই পুত্রের মধ্যে ব্যবসার ভাগ বাটোয়ারা বা ব্যবসার অধিকার নিয়ে ছোটোখাটো বিবাদ লেগেই থাকতো। আস্তে আস্তে বিবাদ বা ঝগড়া বাড়তেই থাকে। একদিন এমন হলো, সে ঘরের মধ্যেই সেই দুই ভাই একটা বিষয় নিয়ে তর্ক করতে করতে একদম মারামারি করতে উদ্যত হলো, নিজেদের মধ্যে হাতাহাতি শুরু করে দিল। তো যখন তারা এরকম ঝগড়ায় লিপ্ত হয়েছে, তখন শেঠজি খুব জোরে জোরে হাসছে। তো শেঠজির এই হাসি দেখে তার দুই ছেলে অবাক হয়ে গেল। তারা তার বাবার কাছে এসে বললো, কী ব্যাপার তুমি এরকম হাসছো? তো শেঠজি বললো, হাসছি তোমাদের ছেলে মানুষে দেখে। তোমরা আজ সামান্য সম্পত্তি নিয়ে এত বিবাদ করছো, তোমরা জানো আমার কাছে এর থেকে অনেক বেশি অনেক মূল্যবান সম্পদ আছে, তোমরা কি তা দেখতে চাও? তখন ছেলে দুটো এক বাক্যে বললো, হ্যাঁ অবশ্যই দেখতে চাই, কেন দেখতে চাই না? তো বললো, ঠিক আছে, এর জন্য একটা শর্ত হচ্ছে তোমার দিকে আমার সাথে গ্রামে যেতে হবে এবং দু তিন দিনের ছুটি নেবো, আর এই সময়ের মধ্যে কোনো ঝগড়াঝাটি কোনো বাদ বিবাদ কিন্তু করা চলবে না। তারা এক বাক্যে রাজি হয়ে গেল। কথা মতো পরের দিনে তারা বেরিয়েছে। বাসের জার্নি, রাস্তা খুব একটা ভালো নয়, অনেক দূর, প্রায় সাত আট ঘন্টার রাস্তা। তারা বাসে উঠলো, ভিড় বাস, উঠে দেখে বাসের দুটি সিট ফাঁকা আছে। তো দুটি সিটের মধ্যে একটাতে শেঠজি নিজে বসেছে, আরেকটাতে এক ভাই বসেছে। এইভাবে কিছু দূর যায়, আরেক ভাই অল্টারনেট করে নেয়, একবার এ বসে একবার ও বসে, এরকম অ্যাডজাস্ট করতে করতে তারা কিন্তু এক সময় তাদের গ্রামে এসে পৌঁছায়। শেঠজি তাদেরকে গ্রাম দেখাতে দেখাতে নিয়ে যায়। সেখানে কিছু পুরনো মানুষ ছিল যারা শেঠজিকে খুব সম্মান করে, খোঁজখবর নেয়। এইভাবে যেতে যেতে তারা গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো ভগ্ন বড় বাড়ির সামনে এসে উপস্থিত হয়। সেই বাড়িটি দেখে শেঠজি ওখানে বসে খুব কাঁদতে থাকে, অঝরে কাঁদতে থাকে। ছেলে দুটো তো অবাক হয়ে যায়। তারা বলে, বাবা তুমি এটা দেখে কাঁদছো কেন? তখন তার বাবা বলে যে, তোমাদের হয়তো মনে নেই, কিন্তু একদিন এই বাড়িতেই, এই বাড়ির উঠোনেই তোমরা দু ভাই ছোটোবেলায় দৌড়ে বেড়াতে, খেলতে, কত পড়েছো উঠেছো। একদিন এই বাড়িতে আমি, আমার দাদা, আমাদের পুরো পরিবার একসাথে থাকতাম। কিন্তু আজ তোমরা যেটা করছো, এরকমই একটা বাদ বিবাদে আমার দাদার সাথে আমার সম্পর্ক খারাপ হয়ে যায় এবং দাদা সব ছেড়ে ছুড়ে দিয়ে বিদেশে চলে যায়। এবং সেই যে তিনি আমাকে সব ছেড়ে বিদেশে গেলেন, তারপর থেকে আর একদিনও আমার সাথে কোনো কথা বলেনি। আজ এই বাড়ির জন্যই আমি আমার পরিবার, আমার আত্মীয়, আমার দাদাকে হারিয়েছি, আর ঠিক একই ভুল তোমরা করতে চাইছো। এই যে বাড়িটা দেখছো, এই বাড়িটাও বা এই জায়গাটা একদিন অন্য কারোর ছিল, আজকে আমাদের ছিল, এখনও এটি ভগ্ন হয়ে পড়ে আছে। এই বাড়িতে দেখো পশু পাখি বিভিন্ন বাসা করেছে, সাপ খোপ হয়েছে, আমরা অন্য জায়গায় চলে গেছি। আজ তোমরা যেটা করছো এর ফলে তোমাদের জীবনেও এরকমই অবস্থা আসবে। তারপরে তিনি জিজ্ঞেস করেন, আচ্ছা তোমরা যে বাসে এলে, এই যে বাসে সিটে বসেছিলে, সেই সিটটা কি চিরকাল তোমাদের থাকবে? ছেলেগুলো হেসে উত্তর দিল, বাবা কি বোকার মতো কথা বলছো, বাসের সিট কি কখনো কারোর থাকে? যে যত দূর যায় ততক্ষণ পর্যন্তই তার থাকে। বাবা বলে, এই কথাটাই তো আমি তোমাদের বোঝাতে যাচ্ছি। আমাদের এই জীবনও একটা বাসের জার্নির মতো, এখানে আজ তুমি আছো, কাল অন্য কেউ থাকবে। কাজেই এই ছোট্ট বিষয় নিয়ে নিজেদের মধ্যে এরকম হাতাভাই করে মারপিট করে যদি সম্পর্কগুলো হারিয়ে ফেলো, নষ্ট করে ফেলো, তাহলে কোথাতেও সুখ পাবে না। তাই জীবনে এমন কিছু দৃষ্টান্ত স্থাপন করো, মিলেমিশে থাকো, যাতে আগামী জেনারেশন বা মানুষজন তোমাদেরকে আদর্শ হিসাবে মেনে নেয়, তোমাদেরকে আদর্শভাবে মেনে চলে। ছেলে দুটো বুঝলো এবং তারা নিজেদের ভুল বুঝতে পারলো। তারা তার বাবার পা ধরে অন্যায় স্বীকার করলো এবং বললো যে না, আর আগামী দিনে আমরা মিলেমিশে থাকবো, যে ভুল তুমি করেছো বা যে ঘটনা তোমার জীবনে ঘটেছে আমাদের জীবনে আর তা ঘটতে দেবো না। বন্ধুরা, খুব ছোট্ট একটা গল্প যেটা আমাদের শেখায় যে জীবন ক্ষণস্থায়ী, তাই একসাথে মিলেমিশে আনন্দে ভালোবাসায় প্রেমের সাথে সবাই মিলেমিশে থাকো। এমন কিছু কাজ করো যাতে তোমার কর্মটাই তোমার পরিচয় হয়। মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডের পিছনে দৌড়াতে দৌড়াতে নিজেদের জীবনের যে ছোট ছোট ঘটনাগুলো, যে আবেগ, যে ইমোশন, এইগুলোকে হারিয়ে ফেলো না। এগুলোই জীবনের বেঁচে থাকার অনুপ্রেরণা যোগাবে। যাই হোক, সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.